টিউমারকে বলা হয় ক্যান্সারের মা। প্রিয় বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, টিউমারের নানাবিধ কারণ রয়েছে এবং টিউমারের অনেক প্রকার রয়েছে। যেমন যদি ব্রেস্টে টিউমার হয়, জরায়ুতে টিউমার হয়, শরীরের বিভিন্ন চামড়ার নিচে টিউমার হয়, মাথায় টিউমার হয়, এক এক জায়গায় টিউমারকে এক এক নামে আখ্যায়িত করা হয়। যেমন fibroid, fibroadenoma, lipoma, myoma, cyst, এই ধরনের বিভিন্ন নামকরণ করা হয়েছে বিভিন্ন স্থান ভেদে টিউমার বিভিন্ন জায়গায় অবস্থান করার কারণে। বিনাইন টিউমার, ম্যালিগন্যান্ট টিউমার, তো প্রত্যেকটি টিউমারই এক একটি ক্যান্সার, কিন্তু প্রতিটি ক্যান্সার কিন্তু প্রতিটি ক্যান্সার টিউমার নয়। বন্ধুরা, আজকে আলোচনা করব টিউমারের জন্য বিখ্যাত একটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে, সেটি হচ্ছে থুজা মেডিসিন। এই থুজা মেডিসিনের যে লক্ষণগুলো রয়েছে, তার থুজা মেডিসিনের রোগীদের তাদের মাইন্ড কেমন হবে, তাদের বংশ কেমন হবে, কেমন হয়, এ নিয়ে বিস্তারিত একটু আলোচনা করব। তো এর মধ্যে থুজা মেডিসিনটির অনেক লক্ষণ রয়েছে, তার মধ্যে অন্যতম যে লক্ষণগুলো সেই লক্ষণগুলো একটু টাচ করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। থুজা মেডিসিনটি বাম দিকের গালে বা ঘাড়ে বা হাতে আঁচিল লক্ষ্য করা যায়, বাম সাইডে। থুজা রোগীর বাম দিকে, বাম হাত, বাম পা, বাম ঘাড়, এদিকে আঁচিল লক্ষ্য করা যায়। অনেক সময় বাম দিকে টিউমারও লক্ষ্য করা যায়। এছাড়া লাইপোমা দেখা দিতে পারে শরীরের অসংখ্য জায়গায়, ছোট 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 চামড়ার নিচে, একটু হাতে, একটু পেটে, একটু পিঠে দুইটা, তার পাশে আবার চারটা, এরকম দশটা, বিশটা, তিরিশটা টিউমার একসাথে দেখা যেতে পারে। সেই ক্ষেত্রে থুজা মেডিসিনটি চমৎকার রেজাল্ট দিয়ে থাকে এবং সেই ক্ষেত্রে থুজা মেডিসিনটি একটু বেশি পাওয়ারে খেতে হয়, যেমন টেন এম বা ফিফটি এম পর্যন্ত খাওয়া যেতে পারে লক্ষণ ভেদে। থুজা মেডিসিনটির রুগীরা শীত কাতরে হয় আর ঘুমের মাঝে তারা ঘেমে যায়, তার মাথাটা ঘেমে যায়, শরীরটা ঠান্ডা কিন্তু গলা থেকে মাথা পর্যন্ত ঘেমে যায় থুজা মেডিসিনের রোগীদের। এই রুগীদের মাইন্ডের দিকে যদি আমরা লক্ষ্য করি, এই রুগীদের থুজা মেডিসিনের রোগীদের রোগীরা কোনো কাজ করতে লাগলে সেটি যদি চট করে সে কাজটা যদি ফাইনালি না হয়, তখন খুব ডিপ্রেশনে ভোগে এই রোগীরা, খুব ডিপ্রেশনে ভোগে, খুব চিন্তিত হয়ে যায়। বংশে হাঁপানি, সাইকোটিক ম্যানিফেস্টেশন কভার করে। পাস্ট হিস্ট্রি যদি এই রুগীদের আমরা নেই, যে অতীতে তার অর্জিত অতীতে কোনো বড় কোনো রোগ শোকে উনি ভুগেছেন কিনা, সেই ক্ষেত্রে লক্ষ্য করা যায় বিভিন্ন স্কিন ডিজিজ তার হয়েছিল এবং ফ্যামিলিতে ফ্যামিলি হিস্ট্রিতেও দেখা যায় যে বাবা বা মার একজিমা স্কিন ডিজিজ, সোরিয়াসিস, এই এই রোগগুলো তার পাস্ট হিস্ট্রি, ফ্যামিলি হিস্ট্রিতে পাওয়া যায়। এই রুগীরা মিষ্টি খেতে পছন্দ করে, মিষ্টি খাবার তাদের পছন্দ, মিষ্টি খাবার তারা খায়। শরীরে বিভিন্ন জায়গায় আঁচিল হয় এবং আঁচিলগুলি ফুলকপির মতো, ফুলকপি যেমন ফুলের মতো ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে থাকে, ডটেড হয়ে থাকে, ওই জায়গাটা এই আঁচিলের জায়গাটা এরকম এবং সেইখানে আঁচিলটা একটু শক্ত টাইপের হয়, এখানে হাত দিলে চাপ দিলে ব্যথা করে, অনেক সময় পায়েও একটু কড়া পড়ার মতো হয়। থুজা মেডিসিনের রোগীদের ডাস্ট অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি লক্ষ্য করা যায় থুজা মেডিসিনের রোগীদের। বিভিন্ন জায়গায় টিউমার লক্ষ্য করা যায়। এই রোগীরা কখনো কখনো শীত কাতর আবার গরম কাতর হয়ে থাকে। এই রোগীদের, থুজা রোগীর রোগীদের ক্ষেত্রে আমি আমার প্র্যাকটিস জীবনে আমি দেখেছি যে তাদের শীতের সময় অনেক শীত, আবার গরমের সময় অনেক গরম। রোগীকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি আপনার শীত বেশি নাকি গরম বেশি, এই রুগীরা এই রুগীদের অন্যান্য লক্ষণের সাথে দেখা যাচ্ছে সব কিছু মিলে গিয়েছে, কিন্তু এই শীতকাতর অধিক অধিকাংশ সময় কিন্তু থুজা মেডিসিনের রোগীরা শীতকাতর হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে তারা একটি কমপ্লেন করে যে শীত আসলে প্রচণ্ড শীত লাগে, গরম আসলে প্রচণ্ড গরম লাগে। এটিও কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। লক্ষণ ভেদে শরীরে যে কোনো জায়গায় টিউমার হোক না কেন থুজা মেডিসিনটি প্রথমেই আপনি লক্ষণ যদি মিলে যায় প্রথমে এক ডোজ দিয়ে দেখতে পারেন, দেখবেন চমৎকার রেজাল্ট পাবেন, দেখবেন চমৎকার আপনি রেজাল্ট পাবেন। সেই ক্ষেত্রে এটি সিঙ্গেল ডোজ এবং হাই প্রোটেন্সির মেডিসিন যেমন one M, ten M, fifty M বা সিএম পর্যন্ত খাওয়া যেতে পারে। অবশ্যই মেডিসিন খাওয়ার আগে, মেডিসিন সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হয়ে মেডিসিনটি সেবন করার চেষ্টা করবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। আপনি পরবর্তীতে কোন মেডিসিন সম্পর্কে জানতে চান বা রোগ সম্পর্কে জানতে চান, ডোজ সম্পর্কে জানতে চান, আমাদেরকে কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে অবশ্যই সেই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।